আসসালামু আলাইকুম গাইস। বহুদিন পরে একটা বস্তু দেখলাম আজকে, মানে ভাববার বাহিরে। যেহেতু 10 বছরের মধ্যে এরকম বস্তু দেখি নাই কে, কি বস্তু এন গানেরা হয়তো বা জানুন না, আমি এনে করে দেখাইতেছি। এই দেখতাছুন ইনু, এটা কি কয়? শিং, শিং বলেই কয় এটা। কারণ 10 বছরের ভিতরে আজ পর্যন্ত মানে আমি দেখি নাই কে 10 বছরের ভিতরে কোনো বাড়ির শিং দেওয়া। তা আজকে নতুন করে আজকে দেখলাম শিং দিছে। তো এই জায়গাটা হচ্ছে জাহেরানের জঙ্গলপাড়া, আর সমবায় পাঁচামুড়ি বাড়ি। তা আমগো স্টিয়াং না হয়, তো আমরা খবর পাই আইছিলাম, আওয়ার পরে দেখলাম। তো দেখার পরে ইন্দা শিং খুঁই দেয় আহেরে, ইন্দা ধরুন এই যে শোকেসগুলি দেখুন ভাঙ্গিয়া লাগছে। তো ভাঙ্গিয়া হেরে মানে কিছুগুলা মানে বস্তু বানি আছিল, গহনা আছিল, ওইগুলা নিছে। তারপরে এই যে পোলা বানে যে ছোট খুঁড়ি, খুঁড়ির মধ্যে যে টেহা দেয়, হ্যাঁ, টেহা জমা করে, ওই খুঁড়ি দুইটা খুঁড়ি আছিল, খুঁড়ি দুইটা নিচে, খুঁড়ি দুইটা আছে না। তো 10 বছরের ভিতরে মানে এটা আজকে আর কি খবর পাওয়াতে মানে আমার এলা খারাপই লাগলো যে এখনকার দিনেও মানুষ চুরি করে।
এই যে খুঁটিটা কাটতে, এটা পয়সা বার করে দিচ্ছে।
এই যে দেখুন, এই যে খুঁড়ি, মানে দুইটা খুঁড়ি আছিল, খালি 500 টিহি আর 200 টিহি জমা করতো, খুচরো পয়সা জমা করে নাই, পোলা মানে যেটা কোয়া মতে। হ্যাঁ, তো দুইটা খুঁড়ি নেওয়ার পরে দেখুন কিরম চুরিলা, ইন্তি বই থাকে কাটছে, ইন্তি নিয়ে হেরে, ইন্তি কাইড়া হেরে আবার পয়সাটি বাইকে হেরে নিয়ে গেছে। এই যে দেখুন কিরম চুর, মানে আজকাল দিনেও দেখুন ঈদ আয় পড়ছে, ঈদের সামনে হয়তো বা মানুষ বহুত মানে অভাবে আছে, তারপরে যায় হয়তো বাজার পাতি করবো, হয়তো এই খুঁড়িগুলো পয়সা আসলে এলে বাইকের হারে হয়তো পোলাপানের কাপড় চোপড় কিনে দিত। কিন্তু এই শিংগুলো দেখুন, ফার্স্টে শিং দিছিল, এই যে শিংটা দিছিল, দেওয়ার পরে তো এটা খুঁড়ির জন্য মানে মুরে আর ই করে নাই, তো বর্তমানে পরে আবার এমরে এই যে শিংটা দিছে। তারপরে যায় মানে কি জানুন, এই যে আলনাটা দেখবার পাইতেছেন, এই যে আলনাটা, এটা হচ্ছে আলনা। এই আলনাটা যায় হেরে এই যে সাইডে আছিল, এই সাইডে আছিল, তারপরে মানে ধরুন টান দিয়ে হেরে এনু থুয়ে দিছে। তো এনে যে বিছনা আছে, বিছনা, হ্যাঁ, বিছনার মধ্যে ধরুন যাতে এই আলনাটা দিয়ে যাতে আউলি হয়, বুঝছেন? তো হওয়ার পরে আলনা দিয়ে ঢাকি দিয়ে তারপরে যে কামটা আর কি করছে। তো চলুন আমি উমরে যাই না দেখাইতেছি উমরে জায়গা কিরকম। এটা হচ্ছে পিছে মুরে সাইড, যেহেতু এই টিনগুলো আছে যা এরা টিন দিয়ে বেড়া দেওয়া, আর ধরুন পাকা না, এটা হচ্ছে কাঁচা। তো বৃষ্টির দিন মানে নরম হয়েছে না, মানে কিবা একটা নরম বস্তু দিয়ে যদি খুদে ফট করে খুদে আলাবার পা, তার জন্য আরে দেখুন ফার্স্টে এই শিংটা খুঁড়ছিল, খোঁড়ার পরে দেখে যে মোর খুঁড়ি, তো খুঁড়ির পরে যায় হেরে পরে ওটা বাদ দিয়ে হেরে পরে আবার এটা খুলছে। তো ইন্দা মানুষ মোটামুটি ধরুন আঙুর নালা মানুষ মানে ঢুকবার পাবো আর কি। তো যেহেতু এই যে দেখুন, কোনো মতন করে ঢুকছে আর কি, এত বড় দেয় নাই কিন্তু। তো ঢুকে হেরে এই যে হারবাতিগুলো নিয়ে গেছে গা। তো কথা হয়েছে, 10 বছরের ভিতরে আমি আজকে এটা ফার্স্ট দেখলাম। তো এটা হচ্ছে জঙ্গলপাড়া, জঙ্গলপাড়া আমার স্টিয়াংনার বাড়ি। তো আমরা আইছিলাম, খবর পাই আয়া হেরে দেখলাম এই পরিস্থিতি। তো ভাবলাম যে ছোটো করে একটা ভিডিও বানাই, যেহেতু আইসি যদি 10 বছরের ভিতরে এরকম ধরনের কোনো কাম আমি দেখি নাই, আজকে দেখলাম, দেখে আর মানে অল্প খারাপই লাগলো। তো দেখুন মানুষ কত ছোট, মানে বিবেক কত ছোট, একটা মানুষের বাড়ি চুরি করে হেরে নিজের মানে সংসার চলায়। তো এই ধরনের মানুষগুলা মানে সমাজে বহুতগুলা ক্ষতি করতেছে। তাই আপনারা পারলে এই মানুষগুলারে যদি কেউ মানে জানে থাকুন যে আমগর দিকে চুর আছে, চুরি করে, কোনোদিন ওগরে মানে লাই দিবেন না, লাই দিবেন না, আর উচিত শিক্ষা দিয়ে দিবেন। কারণ যায় রে এটা একটা গরিব মানুষের বাড়ি, হ্যাঁ, দেখবার পাইতেছেন, যদি ধনী বাড়ি হইতো তাহলে পাকা ঘর বাড়ি থাকতো, আজকে চুরি করা হইতো না। তো এই একটা গরিব মানুষের বাড়ি থেকে যায় এইভাবে চুরি করে নিয়ে গেছে গা। তো আজকে আর বেশি লম্বা করি না, ভিডিওটা এতটুকুই এনে করে দেখাইলাম। তো ইতিমধ্যে কেস করা হয়েছে, তো পুলিশ আয় পাবই। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।